রাজধানীর শেরে বাংলা নগরের পুরনো বাণিজ্য মেলার মাঠে প্রথমবার ঈদ জামাতের আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকাল সাড়ে আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। জামাতের ইমামতি করেন কারি গোলাম মোস্তফা। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন। ঈদের নামাজ শেষে সকাল নয়টায় পুরনো বাণিজ্য মেলার মাঠ থেকে ঈদ আনন্দ মিছিল বের হয়েছে। এটি আগারগাঁও খামারবাড়ি হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে শেষ হয়। এবারই প্রথম এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। ডিএনসিসির পক্ষ থেকে মুসল্লিদের জন্য করা হয়েছে মিষ্টান্নর ব্যবস্থা।
হ্যাঁ ভাই, ঘোড়ার পিছনে পিছনে যান, ঘোড়ার পিছনে পিছনে যান। মিছিলের যে প্রথম যে অংশটি, সেই অংশ
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
এ নিয়ে আরও জানাতে আগারগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর রহমান, ভিন্ন আমেজ যোগ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, কি বলছে যারা অংশ নিয়েছে তারা কি বলছে, আর এই যে আনন্দ মিছিল সেটি কোন কোন এলাকা প্রদক্ষিণ করেছে?
শরীফ, আমি কিন্তু আসলে আগারগাঁ থেকে এই যে আনন্দ র্যালিটি বের হয়েছিল, আনন্দ মিছিলটি বের বের হয়েছিল, সেই মিছিলের সঙ্গে এই মুহূর্তে মানিক মিয়া অ্যাভিনিউর সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে অবস্থান করছি। দক্ষিণ প্লাজাতে এই মুহূর্তে আসলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটি আসলে চলছে। ঠিক একই সঙ্গে এখানে যারা আজকে আনন্দ মিছিলে অংশ নিয়েছিলেন, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন, তাদের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মিষ্টি মুখের ব্যবস্থা করেছেন। অর্থাৎ ঈদের দিনে যে মিষ্টি মুখের যে একটি প্রচলন আছে, সেই মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে। এখানে সেমাইয়ের ব্যবস্থা রাখা হয়েছে, এখানে মিষ্টির ব্যবস্থা রাখা হয়েছে। সেই যারা আনন্দ মিছিলে আসছেন তারা আনন্দ মিছিল করছেন। আনন্দ মিছিল শেষ হওয়ার পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়ে তারা মিষ্টি মুখ করছেন, মিষ্টি খাচ্ছেন, পরিবার পরিজন নিয়ে তারা ঘুরতে এসেছেন। আপনাকে একটু বলে রাখি যে এবার বলা যায় যে আসলে প্রথমবারের মতো এরকম একটি আনন্দ র্যালি বা ঈদ উদযাপন নগরবাসীর কাছে অন্যরকম হয়ে আসলে ধরা দিয়েছে। আমরা অন্যান্য বছর যেটি আসলে দেখে থাকি যে ঈদ জামাত শেষ করার পরে নগরবাসী আসলে চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকেন, সেখানে পরিবার পরিজন নিয়ে তারা ঈদ উদযাপন করেন, খাওয়া দাওয়া করেন। এরপরে বিকেলের দিকে ঢাকার মধ্যেকার যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে তারা ঘুরে বেড়ান। তবে এবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যে ঈদ আয়োজন করেছেন, সেই ঈদ জামাতের পরে পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে একটি র্যালি বের বের করা হয়। সেই র্যালিটি পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে ঘুরে এসে ঘুরে এসে মানিক মিয়া অ্যাভিনিউয়ের এসে শেষ হয়েছে। এই র্যালিতে হাজার হাজার মানুষ অংশ নিয়েছেন। আমরা নগরবাসীর সঙ্গে যখন আসলে কথা বলছিলাম, নগরবাসী আসলে বলছিলেন যে এই ধরনের ঈদ উদযাপন তারা আসলে এর আগে করেননি এবং বিশেষ করে নতুন প্রজন্ম, তারা তো তাদের কাছে আসলে একটি নতুন কিছু মনে হচ্ছে। তার কারণ হচ্ছে তাদের তারা এরকম ঈদের জামাত পরে ঈদ আয়োজনে অংশ নেওয়া, ঈদ র্যালিতে অংশ নেওয়া তারা এর আগে কখনো নেয়নি। এবং আজকে যে ঈদ র্যালিটি করা হয়েছে সেই ঈদ র্যালিটি সাজানো হয়েছে একটু মুঘল আমলের মতো, অর্থাৎ ঈদ র্যালির শুরুতে ছিল সেই ঘোড়া, ঘোড়ার গাড়ি, পাপেট শো, ব্যান্ড শো এর মাধ্যমে এবং বিভিন্ন প্লে কার্ডের মাধ্যমে নগরবাসী আসলে এই যে উদযাপনটি, সেই উদযাপনটি করেছেন। এবং এই মুহূর্তে মানিক মিয়া অ্যাভিনিউর যে দক্ষিণ প্লাজা আছে, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, সেই সংসদ দক্ষিণ প্লাজাতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনি নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে কতটা স্বতঃস্ফূর্তভাবে নেচে গেয়ে ঈদ উদযাপন করছেন নগরবাসী। এবং তারা বলছেন যে এরকম ঈদ উদযাপন যেন আসলে প্রতি বছর হয়, প্রতি বছর যেন আসলে তাদের কাছে এভাবে করেই ঈদ ধরা দেয়, তারা ঈদের নামাজ পড়ে যেন আসলে চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে না হয়, তারা যেন রাস্তায় নামতে পারেন, সড়কে নেমে সবার সঙ্গে ঈদ উদযাপন করতে পারেন। একটি বিষয় শরীফ, সেটি হচ্ছে যে শুধুমাত্র কিন্তু আসলে পরিবার পরিজনের সঙ্গে নয়, আজকের যে ঈদ উদযাপন, আজকের যে ঈদের র্যালিটি, এখানে কিন্তু আসলে অনেক অপরিচিত মানুষ ছিল। আমরা দেখেছি যে এই যে অপরিচিত মানুষগুলো খুব খুব সহজে কিন্তু আসলে সবার আপন হয়ে গেছে। কে পর কে অচেনা মানুষ।
ঈদের নামাজ শেষে আনন্দ শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মানিক মিয়া অ্যাভিনিউ থেকে সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী আদিলুর রহমান।